হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে আমি আমার টুকুসকে গোসল করাবো। পিকাচু এখন বাসায় নাই, পিকাচু বাসায় আসলে পিকাচুকেও করিয়ে দিব, বাট এখন হচ্ছে টুকুসকে করাবো। তো এই যে আমি ওর জন্য রেডি করছি গোসলের ইনস্ট্রুমেন্ট। আর এই যে পানি গরম দিয়েছি, কারণ গরম হোক বা শীত হোক ওদেরকে সরাসরি ঠান্ডা পানি দিয়ে কখনোই গোসল করানো যাবে না, কারণ বিড়াল হচ্ছে পানি সহ্য করতে পারে না, ওদের অনেক বেশি সমস্যা হয়। তো আজকে যে ভিডিওটা করছি সেটা হচ্ছে এই জন্য, কারণ আমার হাজব্যান্ড বাসায় নাই, ও গোসলের ভিডিও দেখানো পসিবল না। আর গোসলের ভিডিও আমার চ্যানেলে আছে অলরেডি, আপনারা দেখে নিতে পারেন। আপনারা যেটা দেখতে চেয়েছিলেন মূলত যে আপু ওদের জন্য কোন শ্যাম্পুটা ব্যবহার করলে ভালো হয়, তো আমি এই শ্যাম্পুটা ব্যবহার করে থাকি। এই শ্যাম্পু যেহেতু বিড়ালকে প্রতিদিন গোসল করানো সম্ভব নয়, তাই আমি এই শ্যাম্পুটা ব্যবহার করে থাকি যেন মাঝে মধ্যে করালেও ফ্লির যে সমস্যা সেটা চলে যায়, প্লাস ওদের শরীরটাও ক্লিন হয়ে যায়। যেহেতু আমি মাসে দুই থেকে তিনবারের বেশি গোসল করাই না, তো সেই জন্য আমি যখনই গোসল করাই এই শ্যাম্পুটা ইউজ করি। আর আমার শ্যাম্পুটা শেষ হয়ে গিয়েছিল, তারপর আমি সেদিন পেট শপে যেয়ে এই শ্যাম্পুটাই কিনে নিয়ে এসেছি। আর আপনারা সবাই জানতে চাচ্ছেন যে আপু বিড়ালকে কোন শ্যাম্পু দিয়ে গোসল করান, তো আজকের ভিডিওটা এটাই যে বিড়ালকে আমি এই শ্যাম্পুটা ইউজ করি, হিমালয়ের এই শ্যাম্পুটা কুকুর এবং বিড়ালের জন্য খুবই ভালো। তো এটাতে অনেক সুন্দর ফেনাও হয় আর ফ্লিটাও দূর হয়ে যায়। গোসলের পাঁচ মিনিটের বেশি রাখা যাবে না, কারণ ঠান্ডা লেগে যায়। আমি পাঁচ মিনিটের মতো রেখে সুন্দর করে এই যে গ্লাভসটা দিয়ে ভালোভাবে ওর শরীরটা ক্লিন করে গোসল করাই দিই। তো টুকু সেখানে ঘুমিয়েছিল, আপনারা জানেন ও সবসময় ঘুম পাগল। তো যেই দেখেছে পানি গরম দিয়েছি আর ওই ওয়াশরুমে বোলটা নিয়েছি, আর অমনি টুকুস উঠে দৌড় দিয়েছে খাটের নিচে। তো যাই হোক, ওকে ধরে আমার এখন গোসল করাতে হবে। তো এই শ্যাম্পুটা আপনারা ব্যবহার করতে পারেন, ফ্লির জন্য খুবই ভালো, ওদের শরীরটা ক্লিন হয়। আর বিড়ালকে কখনোই নিজেদের শ্যাম্পু দিয়ে গোসল করাবেন না, কারণ আমাদের শ্যাম্পুতে অনেক বেশি রাসায়নিক পদার্থ থাকে, যেটা আমাদের স্কিনের জন্য সুইটেবল হলেও বিড়ালের জন্য একদমই না। কারণ বিড়ালের যে ফার, এগুলা অন্য শ্যাম্পু দিলে অনেক বেশি পড়ে যায়। তো বিড়ালের ফার রক্ষা করতে হলে এবং বিড়ালের স্কিনের জন্য এই শ্যাম্পুটাই বেস্ট আমার কাছে মনে হয়। অন্য অন্য অনেক ব্র্যান্ডের শ্যাম্পু আছে, আপনারা কিনে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আমার কাছে এটা ভালো লাগে, তাই আমি আপনাদেরকে এটাই সাজেশন দিলাম। আর আপনারা যেহেতু জানতে চেয়েছেন কী শ্যাম্পু ইউজ করেন আপু, অবশ্যই দেখাবেন। তো ম্যাক্সিমাম সময় আমি একা একা গোসল করাই, যার কারণে সব কিছু দেখানো পসিবল হয় না। তো আজকে গোসলের ভিডিও দেখানো পসিবল না, বাট এই শ্যাম্পুর ভিডিওটা দেখিয়ে দিলাম আপনাদেরকে।
আপনারা চাইলে এই শ্যাম্পুটা অনলাইন থেকে বা যে কোনো পেট শপে গিয়ে কিনে নিতে পারেন। এই শ্যাম্পুটা হচ্ছে ওদের জন্য খুব খুব খুবই উপকারী, আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন। আর এই বিড়ালের শ্যাম্পু ইউজ করলে আসলে বিড়ালের তেমন কোনো ক্ষতি হয় না, আর অন্যান্য শ্যাম্পু ইউজ করলে অনেক বেশি ক্ষতি হয়। তো টুকুস কোথায় আমি দেখি।
তো গোসলের সময় হয়ে গেছে, টুকুসকে খুঁজতে হবে। এই যে বুড়ি লুকিয়েছে, এই যে পানি গরম চলছে এখানে, আর বুড়ি এখানে লুকিয়েছে। পানি গরম শেষ, এখন আমি ওর শ্যাম্পু দিয়ে সুন্দর করে গোসল করিয়ে দিব। তো সবাই ভালো থাকুন, টাটা, বাই বাই।
তো এই যে তুকুলানি এখন এই হিমালয়া পেট শ্যাম্পু দিয়ে গোসল করে ফেললো, আর এটা ফ্লি শ্যাম্পু। তো আমি যখনই গোসল করাই তখনই আমার তুকুলানিকে আমি এই শ্যাম্পুটা ব্যবহার করেই গোসল করাই, যেন ওর গায়ে যে দুই একটা ফ্লি থাকে সেটা চলে যায়। আমি যেহেতু বেড়াতে গিয়েছিলাম পনেরো দিনের জন্য, তো টুকুসকে বাসায় রেখে গিয়েছিলাম, তো ওদেরকে গ্রুমিং না করালে রেগুলার ওদের কিন্তু ফ্লি হয়ে যায়। আর এই গরমকালে বা বসন্তকালে ফ্লি হওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। তো দেখি চার পাঁচটা ফ্লি হয়ে গিয়েছে, গোসল করে দিয়েছি। এখন একটু দেখো তো বাবা সবাইকে, দেখো পালিও না, পালিও না, ভয় পাচ্ছে, গোসল করানো পছন্দ করে না। দেখুন শরীরে আর একটা মাত্র ফ্লিও নাই, একটা ফ্লিও নাই। তো যেহেতু গরমকাল আমি আর হেয়ার ড্রায়ার দিয়ে শুকাতে পারলাম না, কারণ বাসায় কেউ না থাকলে, মানে আমার হাজব্যান্ড না থাকলে হেয়ার ড্রায়ার দিয়ে শুকানো পসিবল হয় না। তো খুব সুন্দর করে টাওয়েল দিয়ে, মোটা টাওয়েল দিয়ে চিপে চিপে ওর শরীরটা ইয়ে করে দিয়েছি, শুকনা করে দিয়েছি, ও এখন ক্লিন করে নিচ্ছে। তো আপনারা এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। এই শ্যাম্পুটা ব্যবহার করে গোসল করালে আপনাদের বিড়ালের না থাকবে কোনো ফ্লি, না থাকবে কোনো ধরনের ময়লা, খুব সুন্দর হবে। তো এই শ্যাম্পুটা আমি খুব ভালো লাগে আমার ব্যবহার করতে ওদের জন্য, তো আমি তাই করি, আপনারাও করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।